নানা জল্পনা ও কল্পনার অবসান ঘটিয়ে টানা ৪৮ ঘণ্টা ভোট গণনার পর জাকসুর ভিপি নির্বাচিত হন স্বতন্ত্র শিক্ষার্থী সম্মেলন প্যানেলের Abdur Rasid Zitu. দেশের রাজনীতির প্রভাবশালী দল বিএনপি ও জামায়াত সমর্থিত প্যানেলের প্রার্থীদের পেছনে ফেলে জিতুর এমন চমকপ্রদ জয়ে এরই মধ্যে শুরু হয়েছে ব্যাপক আলোচনা ও সমালোচনা। ডাকসু নির্বাচনের মতো জাকসুতেও ২৫টির মধ্যে ২১টি পদেই জয় পেয়েছে শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট। ছাত্র শিবিরের ভূমিধ্বস জয়ের মধ্যেই সবথেকে শীর্ষ পদে জয়লাভ করে আলোচনায় এসেছেন একসময়ের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ থেকে অব্যাহতি নেওয়া এই Abdur Rasid Zitu. জাকসুর নতুন ভিপি Abdur Rasid Zitu বর্তমানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গণ অভ্যুত্থান রক্ষা আন্দোলন প্ল্যাটফর্মের আহ্বায়কের দায়িত্ব পালন করছেন। মূলত জুলাই আন্দোলন থেকে তার জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে জাবি ক্যাম্পাসে। কোটা সংস্কার আন্দোলনের আগে জিতু ছাত্রলীগের রাজনীতিতে যুক্ত থাকলেও আন্দোলনের সময় সর্বপ্রথম ছাত্রলীগের হাতেই মার খেয়ে আহত হন। পরবর্তী সময় বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে ফার্স্ট ম্যান হিসেবে ৫ই আগস্ট পর্যন্ত জাহাঙ্গীরনগরের আন্দোলন পরিচালনা করেন। পরে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক পদ থেকে পদত্যাগ করে গণ অভ্যুত্থান রক্ষা আন্দোলন নামে প্ল্যাটফর্মের সূচনা করেন। এই প্ল্যাটফর্ম থেকেই ক্যাম্পাসের বিভিন্ন কর্মসূচিতে নেতৃত্ব দেন তিনি। জাকসু নির্বাচনের প্রচারণার সময় জুলাই আন্দোলনে ছাত্রলীগ থেকে সরে দাঁড়ানোর বিষয়ে জিতু জানান, জুলাইয়ের প্রথম থেকেই তিনি ছাত্রদের সঙ্গে আন্দোলনে ছিলেন। বিবেকবোধ থেকে দেশের স্বার্থে, শিক্ষার্থীদের স্বার্থে বিদ্রোহ করে জুলাই আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নিয়ে সামনের সারিতে থেকে আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। শিক্ষার্থীরা তার পাশে তখনও ছিলেন, আছেন এবং ভবিষ্যতেও থাকবেন। জাকসু নির্বাচনে ভিপি পদে জয়লাভের পর শিক্ষার্থীদের যে কোনো চাহিদা ও আশা আকাঙ্ক্ষাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন জিতু। তিনি আরও বলেন, শিক্ষার্থীরা তার উপর যে আস্থা রেখেছেন সেখান থেকে তাদের চাওয়া পাওয়াকেই সর্বপ্রথম গুরুত্ব দেবেন তিনি। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকারের প্রশ্নে তিনি কখনো আপোষ করেননি, ভবিষ্যতেও করবেন না। সাম্প্রতিক সময়ে তিনি শুধু রাজনীতি নয়, মানবিক কাজেও নিজেকে যুক্ত করেছেন। বন্যা দুর্গতদের সহায়তা, শহীদ ও আহতদের সাহায্য এবং শিক্ষার্থীদের নানা সমস্যায় সবসময় তাদের পাশে থাকা তাকে শিক্ষার্থীদের কাছে আরও বেশি গ্রহণযোগ্য করে তুলেছে। উপমা রায়, Sonali News, Dhaka.